রাতারাতি সাফল্য বলতে কিছুই নেই, মনোযোগ দিয়ে কাজ করলে সাফল্য এমনিতেই আসবে। বিশ্বাস রাখুন, আপনাকে দিয়েও জীবনে কিছু না কিছু হবে, তাই হাল ছেড়ো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা গৃহিণীর সকালটা শুরু হয় রান্নাঘর থেকে, আমিও তার ব্যতিক্রম না। রান্নাঘরে এসে টুকিটাকি কিছু কাজ গুছিয়ে নিলাম, তারপর বিকেলের জন্য অনেক মজার একটা নাস্তা বানিয়ে ফ্রোজেন করব। আমি এই নাস্তাটা আলু দিয়ে তৈরি করেছি, তবে দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে অনেক বেশি মজা। যদি আপনারা রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কি সুন্দর লাগছে ছোট ছোট কিউট কিউট এই নাস্তাগুলো দেখতে। তবে তেলে ভেজে নেওয়ার পর নাস্তাগুলো আরও অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তবে আমি এই কিউট নাস্তাগুলোর নাম যে কী দেবো আমি নিজেই বলতে পারছি না, তবে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই তো আমার 2 কাপ আটা দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি হয়েছে। আমি এখন একটা প্লেটে আর একটা ট্রেতে এভাবে সুন্দরভাবে ছড়িয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দেবো। একটু শক্ত হওয়ার পর আমি বের করেছি ডিপ ফ্রিজ থেকে, এখন বক্স করে তারপর ডিপ ফ্রিজে রেখে দেবো। হঠাৎ কোনো মেহমান বাসায় আসলে অথবা বাচ্চাদের বিকেলের নাস্তায় কিন্তু ঝটপট করে আপনারা এই মজার নাস্তাটা তৈরি করে দিতে পারেন, খেতে অনেক বেশি মজা। একবার আপনারা ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। তবে আমি নেক্সট ভিডিওতে ফুল রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। এখন হচ্ছে মা আর ছেলে মিলে আমরা একটু ব্যালকনিতে এসেছি। আজকে আকাশটা একটু মেঘলা ছিল, মনে হচ্ছে এখনই ঝুম বৃষ্টি নামবে। যেই কথা সেই কাজ, একটু পরে আবার বৃষ্টি নেমেছিল, তবে বেশিটা সময় ছিল না বৃষ্টি, একটু পরে আবার বৃষ্টি চলেও গিয়েছে। মাশাআল্লাহ, প্রতিদিন আমার এই জবা গাছটাতে একটা দুইটা ফুল ফোটে, তবে ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর। এই তো রিহানবাবু বিকেলে একটু গাছে পানি দিচ্ছিল, আমি বলছিলাম যে দাও আমাকে, আমি গাছে পানি দেই। সে বলছিল না মামুনি আমাকে একটু দাও, আমি গাছে পানি দিতে আমি অনেক বেশি পছন্দ করি। ফ্রিজের উপরটা আমি কিছু আর্টিফিশিয়াল ফুল আর কিছু শোপিস দিয়ে আমি সাজিয়ে নিয়েছিলাম, তবে সেগুলো ডিপ ক্লিন করে নেওয়ার কারণে আমি রোদে শুকাতে দিয়েছিলাম। তারপর এখন গুছিয়ে নিচ্ছি। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম পাশে বাচ্চারা খেলাধুলা করছিল, এই জন্য ভয়েসের থেকে নয়েজটাই বেশি শোনা যাচ্ছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রতিদিনই সংসারের কাজগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে, তবে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। কে কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন অথবা শুনছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা এই টাইপের কন্টেন্টগুলো দেখতে পছন্দ করেন তাহলে প্লিজ আমার পেজটিতে একটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা অলরেডি এ কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি বাসার কাজগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখন একটু রান্না করব দুপুরের জন্য। এখন আমি কিছু কাঁকরোল ভাজি করে নিব। কাঁকরোল ভাজিটা রিহানের বাবা অনেক বেশি পছন্দ করে। আমি অফ ক্যামেরায় কিছু রান্না করে নিয়েছি। তাহলে আজকে এ পর্যন্ত, নেক্সট আরেকটা সুন্দর ব্লগে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।